বসুন বসুন।
আলহামদুলিল্লাহ। চ্যাং চু চিং চ্যাং কা নিং পং।
এই গাইল দিল না সালাম দিল কিছুই তো বুঝলাম না। এই কারে লইছস? কথা বুঝি না, এতে ব্যবসা করুম কেমনে?
কোনো অসুবিধা নেই স্যার, আমি আপনাকে সব বুঝিয়ে দেব। উনি হলেন চাইনিজ ব্যবসায়ী মিস্টার চিংচুইং, আর উনি হলেন শেখ সুলাইমান। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। খারান, একজন একজন করে সারতাছি, আগে চাইনিজটা লয় কথা কইলই। এইবার ক, চাইনিজ পার্টির কি মাল লাগবো?
কিডনি।
কয় পিস?
দরকার অনেক, কিন্তু কেউ এতগুলো দিতে চায় না।
টাকা কত?
তা 50 লাখ।
মাল দিয়া যান, এক সপ্তাহ পর ডেলিভারি নিয়ে যান।
কাউসিং যা পামাসুবিকা।
ওই হালার পো, এইসব চ্যাং প্যাং পার্টি ধরবি না, সলিড ইউরোপের পার্টি ধরবি। বাগা হালারে। ওই শেখের পো, তোমার কয় পিস লাগবো?
ক্যা মাল মুতাহি সাওয়ানিয়াহ।
শেখের বাচ্চা কি কয়?
ওনার কাট পিস দিয়ে হবে না, পুরো মানুষ চাই। 20টা ছেলে বিদেশে নিয়ে গিয়ে কিডনি খালাস করবে।
দিয়া দে, টাকা দিয়া যাইতে ক।
দরবেশ সাহেব, দরবেশ সাহেব, জলদি চলেন।
মাল তো থানায় ঠিকই পাঠাইছি, এত তারা কিসের? তোর বাপের বিয়া না তোর মার হাঙ্গা?
আরে না দরবেশ সাহেব, আপনার ক্লিনিকে আলতাফ সাহেব তার অসুস্থ ছেলেকে নিয়ে এসেছেন।